কেমন আছো? ওরা সবাই ওদিকে আছে, যাও। রূপকথা, কি রে তুই এখানে একা একা? মনে পড়ে যাচ্ছে কিছু? হ্যাঁ রে, মাসিমা মেসোমশাই কোথায়? ওদের তো দেখছি না।
আসবে, আসারই তো কথা। তোমরা এতবার করে নেমন্তন্ন করেছ, তোমাদের বাড়ির ছেলের বিয়ে বলে কথা। তারপর আবার কুটুম বাড়ি, লোকলৌকিকতা বলেও তো একটা ব্যাপার আছে বলো।
এভাবে বলছিস কেন রূপকথা? আমি কিন্তু কোনো কিছু না ভেবে। আসলে আসলে তোর বাবা মা তো আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের খুব কাছের লোক, সেই জন্যেই সকাল থেকে আসার কথা ছিল, এখনো দেখতে পাচ্ছি না, তাই জিজ্ঞেস করলাম।
আমার মা বাবার মনে কি আর অত আনন্দ আছে যে সকাল থেকে বিয়ে বাড়িতে এসে ওরা হৈ হৈ করবে বলো না?
আনন্দ তো আমাদের কারোর মনেই নেই রূপকথা, কিন্তু অনেক সময় তো অনেক কিছু জোর করেও করতে হয় বল। আমরা সবাই তাই করছি, কিন্তু মনের মধ্যে সারাক্ষণ দাদাভাইকে নিয়ে, দাদাভাইয়ের জন্য চিন্তায়, দাদাভাইয়ের কথা মনে পড়ছে। মনে হচ্ছে এই বুঝি খবর আসবে, এই বুঝি। কিন্তু
থাক না, আজকের এই আনন্দের দিনে ওইসব কথা টেনে না আনাই ভালো। তোমরা আনন্দ করো না, আনন্দ করো।
আমরা একা আনন্দ করব? আর আবার আনন্দ করার কথা বলছিস? বললাম না, অনেক সময় তো আমাদের জোর করে অনেক কর্তব্য করতে হয়। তুই এ বাড়ির বড় বউ, তোকেও করতে হবে। এত লোকজন এসছে, সবার সঙ্গে তো দেখা সাক্ষাৎ করতে হবে। হ্যাঁ, আসুন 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 আসুন, আয় রূপকথা, ওদের নিয়ে আয়, আসুন আসুন।
আসুন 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 আসুন।
আসুন আসুন।
ও তখন থেকে তো একেবারে বউ দেখবো বউ দেখবো করে একেবারে ইয়ে করছিলেন। আসুন আসুন, ওই যে দেখুন, এই হচ্ছে বউ, দেখুন।
হ্যাঁ, এনারা সব কাকা জ্যাঠা, এর নাম করো।
বাবু, ওকে বলে দিয়েছি আমাদের বাড়ির স্বভাব তেমন নয় কো যে বয়স্ক মানুষদের হাত জোড় করে নমস্কার করবে, সবার পায়ে দিয়ে প্রণাম করতে পারো।
আরে থাক থাক, ঠিক আছে ঠিক আছে, কতজনের পায়ে আর মাথা ঠেকাবি?
আরে অভ্যেস করু, এখন থেকে মাথা না ঠেকালে পরে তো আর মাথা নিচে হবে না কো।
কেন বাবা, আপনি কি চাইছেন যে আমার মাথাটা নিচু হোক?
মানুষের মাথা যত উঁচুতে থাকবে ততই তো ভালো। আমার বাপি আমাকে কি বলতেন জানেন? আকাশের মতো বড় হও, আকাশের মতো মাথা উঁচু করে থাকো।
সে তোমার বাবা যা বলতেন বলতেন, সেই নিয়মে বাড়িতে খাটবে না। এখন আমরা যা বলছি তাই শোনো, অত তর্ক করো না তো।
মেয়ে তো দেখছি বেশ কথা বলতে জানে।
হুম, দেখছো না হাবুদার মুখের ওপর কথা বলছে।
শ্বশুর মশাই বলে কথা, নতুন বউ দেখো সেসবও কিন্তু মানছে না।
তারা আসলে ভালো করে খোঁজ নিতে পারেনি, আর রণ সেই সুযোগটাও দেয়নি, বুঝলে না? রণ দুম করে বিয়ে করে ওই নতুন বউকে নিয়ে এখানে হাজির হয়েছে।
এখন দেখো এ বাড়িতে আর কাকচিল বসবে না। আর এ বাড়ির যে বড় বৌঠান মানুষ।
শোনো, তোমাকে একটা কথা বলি, যেই আসুক, যার সঙ্গেই আলাপ করাই না কেন, যা বলবো সেটা করবে, একদম মুখে মুখে তর্ক করবে না। আমরা এটা পছন্দ করি না, বুঝতে পেরেছ?
একবারে ঠিক কথা কইছেন, একেবারে আপনি ঠিক কইছেন। মুই কইয়া দিব, আর কব না বুড়িমা, আর এরম কথা কই।
ভানু, অনেক হয়েছে, তুমি চুপ করো। যেখানে দরকার নেই সেখানে কেন কথা বলছো?
বুড়িমা চুপ কর, বুড়িমা চুপ কর, এলা এমন কথা কইস না, তুই বাড়ির বউ। চারিদিক দিয়া সবাই দেখছে, ঝাঁঝায় ঝাঁঝায় কথা কইস না বুড়িমা।
সে যাই হোক, আমি কাউকে কেয়ার করি না, বুঝেছেন? ভানু তুমি যাও, তুমি যাও, ওখানে গিয়ে দাঁড়াও, যাও বলছি।
তুমি কাকে কেয়ার করো না করো আমাদের জানার দরকার নেই। তুমি যখন আমাদের বাড়িতে এসে পড়েছ তখন আমরা যেটা বলবো তোমাকে সেটা শুনতে হবে। ব্যাস।
ইয়ে বলছিলাম যে খাবেন তো, চলুন বসবেন, চলুন।
দাঁড়ান, এটা
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you.
Welcome.
মানে এরপর তো ভিড় হয়ে গেলে লোকজন আসতে শুরু করবে, তখন হয়তো অনেকক্ষণ বসে থাকতে হবে, শুনলেন না? আর বোসদা, আপনার তো ঠান্ডার ধাত, বেশিক্ষণ বাইরে থাকবেন না। চলুন চলুন, গরম গরম কড়াইশুটির কচুরি খাবেন, চলুন ওই দিয়ে শুরু করা যাক। চলুন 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 চলুন, আসুন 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 আসুন।
জেঠুমনি শোনো না, বলছি যে একটু নতুন বউয়ের পাশে দাঁড়াও তো, ছবি তুলি একটা।
কোনো দরকার নেই।
আরে শোনো না, বলছি দাদাভাই বারবার করে বলেছে ছবি তুলতে, সবার সাথে ছবি আছে, তোমার সাথে নেই। তুমি এরকম করো না প্লিজ। তুমি জানো তো যে বাড়িতে যা কাজ হয়েছে চিরকাল ছোটদা ভাই ছবি তুলেছে, আজকে নিজের বিয়ে কি করবে, আমাকে কভার করতে বলেছে। আমি যদি ঠিক ঠিক করে ছবি না তুলি আমাকে আর ক্যামেরা দেবে বলো দেখি?
তোল না তোল না তোল না, এত লোক রয়েছে তো, সবার ছবি তোল না।
আরে কি, শোনো শোনো, সবার সাথে ছবি তোলা হয়ে গেছে, তুমি বাকি রয়েছো, তুমি একটু দাঁড়িয়ে পড়ো।
আমার ছবি তোলার কোনো দরকার নেই। থাক, ছাড় তো।
আরে এরকম করো না, আমি বকা খাবো কিন্তু, প্লিজ প্লিজ চলো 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 চলো।
কি হয়েছে, কি ব্যাপার, কি সমস্যা?
কোনো সমস্যা নেই।
ছবি তুলতে চাইছি না, তুমি তো বলেছো সবার সাথে ছবি লাগবে নতুন বউয়ে।
একটা মিথ্যে বিয়ে, একটা ডিলের বিয়ে, তাতে আবার সবার ছবি তোলার জন্য বলা হচ্ছে। ন্যাকামো যত। কেন এই বিয়েতে সবার ছবি তুলে হবেটাই বা কি?
কি হলো, তুমি ছবি তোলাচ্ছ না কেন?
আমার আবার ছবি তোলার কি দরকার?
অদরকারেরই কি আছে শুনি? একটা ছবি তোলালে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বাবা?
ছোট ভাই বলছি তুই কাজ কর, তুই ওই সাইডটা দাঁড়া, ইমন একদিকে, মাঝখানে জেঠুমনি, দারুণ ফ্রেম হবে। বাবা নিয়ে আর চলে গেল না, বাবাকে দাঁড় করিয়ে দিতাম।
চলো এসো।
যত সব ধান্দাবাজি।
কি বললেন আপনি?
তোমায় কিছু বলিনি।
এই টুবলু তাড়াতাড়ি কর কিন্তু, অনেকজন আসছে, দেখতেই পাচ্ছিস, রিসিভ করতে হবে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না।
হ্যাঁ
অনিতা তুলে দেবে ছবি?
হুম, না না টুবলু তুলছে তো, ঠিক আছে, ও তুলুক।
আরে অনিতা তোমাকে তো দেখতেই পাইনি, তুমি এক কাজ করো, দাঁড়িয়ে পড়ো দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে ঠিক আছে, তুলছিস তোল না আমার।
বেশ ঠিক আছে, চলো রেডি। হ্যাঁ চলো দেখি, স্মাইল সবাই। হ্যাঁ রেডি। এই জেঠুমনি একটু হাসো না, কামন।
হ্যাঁ, নকশাবাজি বন্ধ কর তো।
হ্যাঁ, উনি ঠিকই বলেছেন, প্লিজ এটা বন্ধ করুন। উনি যখন চাইছেন না আমার সাথে ছবি তুলতে, তাহলে তোলার কোনো দরকার নেই। আর বাবা আপনাকে বলছি, আপনার যখন ছবি তোলার কোনো ইচ্ছে নেই, আপনাকে ছবি তুলতে হবে না।
আর হ্যাঁ, একটা কথা, আপনি যে দাঁত কিড়মিড় করে কথা বলছেন আমি সব শুনে নিয়েছি।
এই যা, এ তো পুরো কেস খাইয়ে দিচ্ছে। জেঠুমনিকে তো জানে না, জেঠুমনি যদি এখন ব্লাস্ট করে তাহলে কিন্তু কেস পুরো জন্ডিস হয়ে যাবে। একবারই লোকের মধ্যে।
কি শুনতে পাচ্ছ? কি বলেছি আমি?
এই যে আপনি দাঁত কিড়মিড় করছেন, কেন করছেন আপনি?
ইমন এত কথা বলে না।
ঠিক আছে, আমি কিছু বলবো না, আর আমি ছবিও তুলবো না।
হ্যাঁ? যারা তোমায় গুছিয়ে দিয়েছে না, তারা নিঘাত জানতো যে মেয়েটা মাথায় ছিট আছে।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।